সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 17ই জানুয়ারি 2025 শুক্রবার। জানাচ্ছি পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, সপ্তাহ জুড়ে পুঁজিবাজারে পতন, দিন শেষে হতাশ বিনিয়োগকারীরা। নেক্সট প্রথম আলো। প্রথম আলো মেইন হেডিং করছে, বিশ্ববিদ্যালয়ের দাবিতে অনশন, অবরোধে চরম ভোগান্তি। এরপর যুগান্তর। যুগান্তর মেইন হেডিং, সংস্কার কমিশনের অপেক্ষায় থাকবে ইসি। নেক্সট Bhorer Kagaj। ভোরের কাগজের মেইন হেডিং, বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে আজ, ময়দানে বাড়তি সতর্কতা। নেক্সট the Janakantha। জনকণ্ঠের মেইন হেডিং, চার শর্তে ফিরবে আওয়ামী লীগ। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, পা ফেললেই ভোগান্তি। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, অন্তর্বর্তী সরকারের আসন্ন দিনগুলোয় চ্যালেঞ্জ আরও বাড়বে। এরপর নয়া দিগন্ত। নয়া দিগন্তের মেইন হেডিং, ছাত্ররা কেন দল গঠন করবে জানালেন প্রধান উপদেষ্টা। নেক্সট Samokal। সমকালের মেইন হেডিং, জুন নাগাদ আদানির পাওনা দাঁড়াবে 130 কোটি ডলার। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ফের উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, নতুন বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণের সংকট। এরপর Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, শহীদ সেনা পরিবার ব্যথিত আতঙ্কিত। নেক্সট বিবিসি বাংলা। বিবিসি বাংলার মেইন হেডিং, অরাজনৈতিক তবলিগের রাজনৈতিক রং লাগলো কিভাবে। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, মেইন হেডিংয়ে জানিয়েছিলাম বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে আজ, ময়দানে বাড়তি সতর্কতা। ঘটনার বিবরণে প্রকাশ, গাজীপুর টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে আজ শুক্রবার 31শে জানুয়ারি। এতে অংশগ্রহণের জন্য বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা এরই মধ্যে ময়দানে আসতে শুরু করেছেন। ইজতেমার এই 58তম আয়োজনে জোবায়েরপন্থীদের অধীনে দুই ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম পর্ব 31শে জানুয়ারি শুরু হয়ে 2 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। দ্বিতীয় পর্ব শুরু হবে 3 ফেব্রুয়ারি, যা 5 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। এরপর শুরু হবে ইজতেমা তৃতীয় পর্ব, যা 14 ফেব্রুয়ারি থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সেখানে অংশগ্রহণ করবেন সাদপন্থীরা। পুলিশের আইজিপি বাহরুল আলম ইজতেমা ময়দান পরিদর্শন শেষে সাংবাদিকদের বলেন, এবার ইজতেমা ময়দানে নিরাপত্তা ব্যবস্থা পূর্বের চেয়ে অনেক সুদৃঢ় করা হয়েছে। পুলিশ সবার সহযোগিতায় যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় সক্ষম। আমরাও চাই ইজতেমাগুলো সুন্দর হোক, কোনো গ্যাঞ্জাম, মারামারি, হানাহানি, কাটাকাটি না হোক। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।